প্রত্যেক দিনের মতো আজও তে অফিসে গেল, তবে কি একটা কারণেই তাদের ম্যাডাম তাকে ডেকে পাঠিয়েছে। তের বড্ড ভয় করছে, সব কাজই তো তিনি বুঝিয়ে দিয়েছেন, তাহলে কি এমন দরকার রয়েছে যার জন্য ম্যাম তাকে আবারও ডেকে পাঠিয়েছেন? কেবিনের সামনে এসে বুকটা ধকধক করে উঠল তের। May I coming ma'am? ও তে এসেছো, আসো, চেয়ারে বসো, তোমার সাথে খুব দরকারি একটা কথা আছে তে। জি ম্যাম বলেন। আচ্ছা তে, তোমাকে যদি অন্য কোনো একটা কাজ দিই তুমি করতে পারবে? জি ম্যাম, চেষ্টা করব। কি প্রজেক্টে কাজ করতে হবে বলেন? না না, অফিসের কোনো কাজই নয়, অন্য কোনো একটি কাজ তোমায় করতে দেব আমি। অন্য কোনো কাজ? অফিসের কাজ নয়, তাহলে কি কাজ ম্যাম? আমার বেবিকে তোমায় দেখে রাখতে হবে, সোজা সাপটাই বলি, তোমাকে babysitting করতে হবে। babysitting? কিন্তু ম্যাম আমি কি পারবো? তুমি পারবে, তাই জন্যই তো তোমাকেই ডেকে পাঠিয়েছি তে। তোমার ওপর আমার ভরসা আছে, আমার তেদর বাচ্চাটাকে তুমি সামলাতে পারবে। আমি অফিসে চলে আসি, আমার বাচ্চাটার জেদ কেউই সামলাতে পারে না। বেবিটা এখন করে বড্ড তেদরামো করছে, বিশেষ করে এই 4টা দিন আমাকে পেরেশান করে মারছে তে। আমার মনে হয় তোমাকে পেলে সে নিশ্চয়ই শান্ত হবে। কিন্তু ম্যাম, আমাকে পেলেই কেন? অন্য কোনো আন্টি দেখেন, তারা সেই জিনিসটাতে অভ্যস্ত। আমার মনে হয় আপনি মহিলা খুঁজলে আমার থেকেও যোগ্য পাবেন ম্যাম। জিন তের হাত দুটি মুষ্টিবদ্ধ করে বলল, প্লিজ তে, না করো না, তুমি আমার মেয়ের মতো। মনে করো তোমার কাছে আমি একটা রিকোয়েস্ট করলাম, আমার ছেলের জন্য তুমি পারফেক্ট হবে, তোমাকেই যে দরকার তে। প্লিজ না করো না তুমি। তুমি মান্থলি যেমন স্যালারি পাও তার থেকেও 3 গুণ তোমায় দেওয়া হবে। তোমার ফ্যামিলিতে কোনো কষ্ট আমরা রাখবো না, আমি সেদিকে লক্ষ্য দেব। তোমার ফ্যামিলির মানুষের যদি কোনো অসুবিধা থাকে আমি নিজে গিয়ে তাদের সাথে কথা বলবো। না না ম্যাম, আপনাকে যেতে হবে না, আর 3 গুণ স্যালারি সেটারও দরকার নেই। এই কাজের জন্য যতটা যোগ্য মনে করেন ততটাই মাইনে দিয়েন। বলেন কবে থেকে নিযুক্ত হতে হবে? তুমি চাইলে আজকেই যেতে পারো মামনি। এই নাও আমার কার্ড, এর মধ্যে অ্যাড্রেস রয়েছে। বাসায় গেলেই দেখতে পাবে অনেক চাকর বাকর রয়েছে। আর একটা কথা তোমায় দিতে হবে, আমার হাজবেন্ড যেন গুণাক্ষরেও টের না পায় তুমি babysitting করতে গেছো। সেটা কি জন্য বলছি সেটা তুমি গেলেই জানতে পারবে, কিন্তু তার আগে আমায় কথা দাও তুমি। আচ্ছা বেশ, তাই করব, আমি ওনার সামনেই আসবো না, আমি সব সময় আপনার বাচ্চার রুমেই থাকবো। কিন্তু ম্যাম, আপনার বাচ্চার রুমে যদি স্যার চলে যান তবে? না, সেটা উনি চান না, কারণ আমার বাচ্চাটা ওনাকে দেখলে বড্ড রেগে যান। নিজের আব্বুকে দেখলেই রেগে যায়। সেটার কারণ তোমায় আমি পরে বলবো, এখন আপাতত তুমি যাও। আর এইসব বিষয় নিয়ে কাউকে জিজ্ঞাসা করো না প্লিজ। আচ্ছা বেশ ম্যাম, আমি আসি তাহলে। অ্যাড্রেস অনুযায়ী চলে যাই জিনদের বাসায়। গিয়েই চোখে পড়ে ধবধবে সাদা রঙের একটি বিশাল বাড়ি।
এটাকে বাড়ি বলা যায় না, বিশাল এক বাংলো। তে এই প্রথম এক বিশাল বড় বাংলোতে প্রবেশ করতে চলেছে। এর আগে কখনো সুযোগই হয়নি এত সুন্দর বাড়িতে প্রবেশ করার। ভয় করছে খুব, বাড়ির সব মানুষদের সাথে সে কি মানিয়ে নিতে পারবে নিজেকে? সে তো এমন বাড়িতে থেকে অভ্যস্ত নয়। আর তার ম্যাডামকে তো জিজ্ঞাসা করা হলো না কত ঘন্টা ডিউটি দিতে হবে। তাই বাড়ির বাইরে থেকেই জিনকে কল লাগালোতে। সে জানে তাদের ম্যাম বড্ড ব্যস্ত থাকে, তা সত্ত্বেও কল দিল। তবে যেটা আশা করেছিল ঠিক সেটাই হলো। কল তুলতে পারলো না ম্যাম। ভয়ে ভয়ে বাংলোর ভেতরে প্রবেশ করলো। ঢুকেই অনেকগুলো মানুষকে দেখতে পেল। তাদের মধ্যে একজন এগিয়ে এলো তের দিকে আর তের কানে কানে বলতে লাগলো, আপনি কি তে ম্যাডাম? হ্যাঁ, আপনি জানলেন কি করে? চুপ করেন, কাউকে কিছু জানানোর প্রয়োজন নেই, আমার সাথে আসেন। বলেই তেকে পিছু পিছু নিয়ে চলে গেল একটি রুমের সামনে। তে ম্যাডাম, দাদা ভাই এখানে রয়েছে, আপনি যান, আমি আসছি। আর এই কথাটা কাউকে বলার দরকার নেই। আপনার যদি কিছু দরকার পড়ে আপনি আমাকে এই নম্বরে কল করে নেবেন। আমি ফোনটা নিজের কাছে রেখেছি, আর এটা হলো জিন ম্যাডামের আদেশ। কথাটা বলেই চলে গেল লুসি। তে আস্তে করে দরজাটা ঠেলে খুলে দিল। কি সুন্দর পরিপাটি করে গোছানো ঘরটি, পুরো যেন একটি রাজকুমারের ঘর। কিন্তু এই রুমে যদি বেবি থাকে তাহলে তো রুমটি অন্য হওয়ার কথা ছিল। বেবিটা কোথায় আছে সেটা খুঁজতে চাইছে তে। চারিদিকে চোখ বুলিয়েও খুঁজে পাচ্ছে না কিছুতেই। শেষমেশ খুঁজে না পেয়ে লুসিকে কল দিতেই যাবে, তখনই বাথরুম থেকে বেরিয়ে এলো সুদর্শন এক পুরুষ, কোমরে তোয়ালে জড়ানো শুধু। তোয়ালে ছাড়া পুরো শরীরে আর কোনো কিছুই নেই। শরীরের মাসলের ভাঁজগুলো বেশ স্পষ্ট। ভেজা শরীরে কি আকর্ষণীয়ই না লাগছে তাকে। তবে মানুষটিকে দেখে তে একটু চমকে গেলেও মানুষটি তাকে দেখে মোটেও চমকালো না। তাকে দেখে পুরুষটির পরিবর্তন শুধুমাত্র তার বাঁকানো হাসি, যেন সে জানতো মেয়েটি এখানে আসবে তার জন্য এখনই, আর সেই জন্যই যেন এত তড়িঘড়ি করে বাথরুম থেকে বের হওয়া। তের হার্টবিট বাড়তে লাগলো, মুখের ভাষা খানিকক্ষণের জন্য বন্ধ হয়ে গেছে, সাথে শরীরে নড়াচড়াও। হা করে তাকিয়ে থেকে কিছুক্ষণের মধ্যে নিজেকে সামলিয়ে নিল তে। নড়ে চড়ে বসেই উঠে দাঁড়ালো শটান করে। সরি, আসলে মেয়েটি বোধহয় আমাকে ভুল রুমে পাঠালো। আসলে জিন ম্যাডাম আমাকে babysitting এর জন্য পাঠিয়েছেন, তাই আমি বেবির জন্যই অপেক্ষা করছিলাম। ভাবলাম বেবিটি হয়তো বাইরে গেছে, চলে আসবে এক্ষুনি। I am so sorry, এইভাবে আপনাকে দেখা আমার উচিত নয়। প্লিজ আপনি কাউকে বলবেন না ব্যাপারটা, আমি এক্ষুনি চলে যাচ্ছি। দিয়ে চলে যেতেই যাচ্ছিল, জাংকুক পেছন থেকে হাতটা ধরে তার দিকে টান মারলো। তুমি একদম ঠিক জায়গাতেই এসেছো।
তোমাকে একদম ঠিক জায়গাতেই পাঠানো হয়েছে মিস তে। babysitting এর জন্যই পাঠানো হয়েছে, আর বেবির রুমেই তুমি রয়েছো। কেন আমাকে দেখে কি বেবি মনে হচ্ছে না তোমার? আমার আম্মুর একমাত্র সন্তান আমি। আমাকে সামলাতে না পেরে আম্মু তোমায় হায়ার করেছে, আর সকাল থেকে আমি তোমার অপেক্ষাতেই বসেছিলাম। নাও সিটিং করা শুরু করে দাও। কিভাবে শুরু করতে চাও তুমি? কথাটা বলেই জাংকুক বেডে গা এলিয়ে শুয়ে পড়ে। তের গলা শুকিয়ে যায়, হা করে চেয়ে আছে জাংকুকের দিকে। এই প্রথম কোনো পুরুষ খালি গায়ে তাকে এভাবে চাপিয়ে ধরেছিল, তাই ফিলিংস তো আলাদা হবেই। কি হলো, হা করে এখনো দেখছো কেন? চলে এসো আমার কাছে। যেই কাজের জন্য আম্মু পাঠিয়েছে সেই কাজটা করো তাড়াতাড়ি। জিন ম্যাডাম আমাকে babysitting এর জন্য পাঠিয়েছে, আপনার মতো একটা বুড়ো কুমড়োর জন্য নয়। শটাং করে উঠে বসলো জাংকুক। তোমার এত বড় সাহস, তুমি আমাকে বেবি না বলে বুড়ো কুমড়ো বলছো? সরি স্যার, যেটা সত্যি সেটা তো বলতেই হবে। আমি আবার সত্যি না বলে থাকতে পারি না যে। আমিও চাই তুমি সত্যি কথাই বলো। তাহলে একটা কথা বলো তো, আমাকে এই লুকে তোমার কেমন লাগছে? কেমন লাগবে আবার? আপনি সুন্দর মানুষ, আপনাকে সুন্দরই লাগছে। এমন ভাবে হবে না সুন্দরী, তোমাকে আমি তিনটা অপশন দিব, তার মধ্যে একটাতে জবাব দিতে হবে তোমায়। প্রথম বাজে, দ্বিতীয় হলো হট, নাকি তৃতীয় সুদর্শন? তের মাথা গুলিয়ে যায়, মানুষটি বলছে কি হট? মানুষটিকে সত্যিই তো হট লাগছে। এবার সে কি বলবে? আসলেই আপনি একজন সুদর্শন পুরুষ, তাই আপনাকে সুদর্শনই লাগছে। এ বাবা, তুমি যে বললে তুমি সত্যি কথা বলো সব সময়, তাহলে এইখানে সত্যিটা চাপা পড়লো কেন? প্লিজ তে, তোমার মনের সত্যি কথাটা বলো আমায়। সত্যি কথা এটাই যে আপনি সুদর্শন, এছাড়া আর কোনো সত্যি নেই। কিন্তু আমি নিজেকে আয়নাতে দেখেছি, আমাকে তো ভীষণ হট লাগছে। আর বাইরে বের হলে তো মেয়েদের বুক জ্বালা করে আমায় দেখলে। তারা তো সবাই বলে আমি খুব হট, তাহলে নিশ্চয়ই তোমার কাছেও সেটাই হব। সবার কাছে সব জিনিসটা সমান হয় না, তেমন আমার কাছেও আপনি ভিন্নতর। তোমার সাথে কথাই পারা যাবে না, ঠিক আছে, তোমাকে সত্যি বলতে হবে না। এখন আসো এই খাটের মধ্যে বসো। তেকে বারবার বিছানায় বসতে বলাতেও সে বসছে না, সেই একটি জায়গাতেই দাঁড়িয়ে রয়েছে। এতে জাংকুক রেগে আগুন হয়ে যায়। বড় লোকের একমাত্র সন্তান, রাগটা তো স্বাভাবিক। যা চেয়েছে তাই পেয়েছে সারা জীবন। তবে হাজারো মেয়ে তার পিছে ঘুরলেও তার মেয়েদের প্রতি কোনো লোভ ছিল না। বাট এখন হয়েছে, তেকে দেখার পর থেকে হয়েছে। তেকে দেখার পর থেকেই শরীরের ফিলিংস বেড়েছে। শরীরের রক্ত চলাচল শুধু তের জন্যই চলছে। একদিন অফিসে গিয়েছিল তার মমের সাথে দেখা করতে। সেখানে গিয়েই তের সাথে দেখা হয় তার। তে তাকে না দেখলেও সে তের উপর বেশ নজর বুলিয়েছিল।
আর তারপর থেকেই তেকে পাওয়ার আশাটা তাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তেকে তার বড্ড বেশি চাই, অনেকটা চাই, নইলে সে মারা যাবে, এই ফিলটা সে অনুভব করছে। তার মমকে সে বলতে বাধ্য হয় তেকে নিয়ে আসার জন্য। আর জিন সে তার ছেলের কোনো আশাকেই অপূর্ণ রাখে না, কিন্তু তার স্বামী শুনলে বড্ড বেশি রাগ করতে পারে। জাংকুকের ছোটবেলা থেকে সব আবদার অনাবদারগুলোতে তিনি বড্ড বেশি রেগে যান। তার পছন্দ ছেলে হবে স্বাভাবিকভাবে থাকবে, এত বিলাসিতায় জীবনযাপন তার একদমই পছন্দ নয়, যেটা জাংকুক হামেশাই করে বেড়ায়। আর যদি শোনে ছেলে এখন মেয়ের নেশায় পড়েছে, তাহলে তো কোনো কথাই নেই। ছেলেকে ত্যায্য পুত্র করতে আরএমের একটু হাত কাঁপবে না। তাই তেকে লুকিয়েই তার ছেলের কাছে তিনি পাঠান। মা হয়ে একটু লজ্জা লাগলেও কি করার, ছেলের আবদার যে। এই সমস্ত কথাগুলো ভাবছিল জাংকুক। তারপর মনে পড়লো হঠাৎ করেই এত সহজে মেয়েটিকে পেয়ে গেছে, তাই বলে তাকে ফেলনা ভাবলে হবে না। সেই তার জীবনের প্রথম মহিলা, তাকে যত্নে রাখবে খুব। দরকার পড়লেই জীবনের সব রাগ সে ধুয়ে মুছে ফেলবে এই মহিলার জন্য। তবুও এই মহিলাকে তার বড্ড বেশি করে চাই। রাগ কমিয়ে ধীরে ধীরে তের কাছে যায়, তেকে টেনে বিছানায় বসিয়ে দেয়। তারপর তার কোলে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ে। তেও বেশ অনেকক্ষণ বসে থাকতে থাকতে জাংকুকের মাথাতেই মাথা ঠেকিয়ে ঘুমিয়ে পড়ে। ঘুমটা প্রথমে তেরই ভাঙে। চোখ খুলতেই তে যা দেখলো তাতে তো চোখ মাথায় উঠে যায় তার। মানুষটি তের কোলে মাথা গুজে শুয়ে রয়েছে, কিন্তু কোমরে যে শুধু তোয়ালেটা ছিল সেটা হয়তো তার একদমই খেয়াল নেই। তের কোমরটাকে দু হাতে জড়িয়ে ধরে এপাশ ওপাশ করতে করতে কখন তোয়ালেটা খুলে গেছে। এবার তে কি করবে? যদি মানুষটা ঘুম থেকে উঠে এইরকমটা দেখে তাহলে অবস্থা বেগতিক। আবার তে যদি এখন তোয়ালেটা ঠিক করতে চায়, আর তখন যদি মানুষটার ঘুম ভাঙে, আর যদি মানুষটা ভাবে তে ওর তোয়ালেটা খুলে নিতে চাইছে, তখন তো ব্যাপারটা আরো খারাপ হবে। তে আর কিছুই ভাবতে পারছে না। মাথাটা অন্যদিকে ঘুরিয়ে জাংকুককে অনবরত ডেকেই চলেছে, এই যে উঠুন না, আপনার অবস্থা খারাপ হয়ে রয়েছে, আপনি নিজের তোয়ালেটা ঠিক করুন প্লিজ। জাংকুক ধীরে ধীরে ঘুম থেকে ওঠে, ভালো করে বসে তেকে লক্ষ্য করে। ও আচ্ছা, মনে পড়েছে, এই তো তার প্রাণের মহিলাটি। উঠে জোরসে একটা আড়মোড়া ভাঙে। তেকে কিছু একটা বলতেই যাচ্ছিল, তে তার আগেই বলে ওঠে, একটা কথাও বলবেন না, নিজের টয়লেট আগে ঠিক করুন। তখন জাংকুক নিচের দিকে তাকায়, তখনই সঙ্গে সঙ্গে তোয়ালেটা খুঁজে নিজের যন্ত্রপাতি চাপা দেওয়ার চেষ্টা করে। দু হাত দিয়ে ভালো করে চেপে ধরে তের দিকে হাঁ করে তাকাই। তে, তুমি কিছু দেখোনি তাই না?
না, দেখিনি আমি, আমি কিচ্ছু দেখিনি। তুমি যে বললে তুমি সত্যি বলো সব সময়, তাহলে এটা কি? তুমি তো দেখেছো, আমি ভালো করেই জানি। আচ্ছা বেশ, আমি দেখেছি, কিন্তু একবারই শুধু, তারপর আমি আর তাকাইনি, বিশ্বাস করুন। ইস, এত ভালো একটা চান্স ছিল আর তুমি তাকাওনি একবারও। এটা একদমই ঠিক নয়। আপনি ওখানে আমায় তাকাতে বলছেন বুঝি? আপনার কি একটু লজ্জাবোধ নেই? আরে লজ্জাবোধ না যদি থাকে তোয়ালে দিয়ে কি চাপা দিয়ে রাখি নাকি এমন ভাবে? উফ, চুপ করুন, আমি আর একটাও কথা শুনতে চাই না। অনেক রাত হয়ে গেছে, আমাকে এখন বাড়ি ছেড়ে দিয়ে আসুন। ম্যাম বলেছে আমাকে ঘর থেকে বের হতে বারণ। স্যার দেখলে নাকি সমস্যা হতে পারে। আমি জানি না আমাকে কিভাবে দিয়ে আসবেন, তবে আপনাকেই যেতে হবে। তোমার কি মনে হয় আমি অন্য কাউকে দিয়ে পাঠাবো তোমায়? তুমি অনেক বোকাতে, তুমি এখনো বুঝতে পারোনি আমি কি জন্য তোমায় ডেকেছি। আমার মম তোমায় কি জন্য পাঠিয়েছে তুমি সত্যি বুঝতে পারছো নাকি? তোমার কি মনে হয় সত্যি babysitting এর জন্যই ডেকেছে তোমায়? তে তখন মনে মনে ভাবে, বোকা সত্যি আমি, না হলে আপনার প্রেমে পড়তে পারি কি? সেদিন অফিসে যখন গেলেন তখন ভাবিনি আপনি ম্যামের ছেলে, তখনই এক দেখাতেই প্রেমে পড়ে যাই। কিন্তু যখন জানলাম আপনার আসল পরিচয়, তখন তো এইসব ভাবনা ছেড়েই দিয়েছি। কারণ আর যাই হোক, মধ্যবিত্ত আর ধনীদের মধ্যে কি সম্পর্ক গড়ে নাকি? আর বাকি রইল আপনার মতলব, সেটা আমি খুব ভালোই বুঝেছি। কি হলো, কি এত ভাবছো তুমি তে? না কিছু না, চলুন আমায় দিয়ে আসবেন। তারপর জাংকুক তেকে দিয়ে আসে। এভাবেই কেটে যায় একটা মাস। তে প্রত্যেকটা দিন বাড়ি থেকে বের হয় অফিস টাইমে। বাসায় সবাই জানে ম্যামের ছেলে babysitting করতে যায়, কিন্তু কি babysitting হয় সেটা তো শুধুমাত্র তেই জানে। এমনই একদিন জাংকুক আবদার করে বসে তের কাছে, তে আমার বড্ড খিদে পেয়েছে, তুমি তো জানো বেবিদের কি দরকার, কিন্তু আপনি তো বেবি নন, তাহলে সেই জিনিসটা আপনারও দরকার হবে না মিস্টার। তুমি যদি babysitting করতে আসো, আমি এখন বেবি, আর আমার এখন মিল্ক খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে। আচ্ছা বেশ, আমি নিয়ে আসছি। তে কিচেনে গিয়ে এক গ্লাস গরম দুধ করে নিয়ে আসে। নিন আপনার মিল্ক। আমি কিন্তু এই মিল্কের কথা বলিনি তে, তুমি বুঝতে পারছো না বেবিরা কোন মিল্ক খায়? আমিও সেই মিল্কই খেতে চাই। সঙ্গে সঙ্গে তের হাত থেকে গ্লাসটা ছেড়ে যায়। মানে কি বলছেন আপনি? আরে আরে ভয় পেও না, তোমাকে আমি সেই মিল্কের কথা বলিনি, ওটা তো একটু মজা করলাম। আসলে আমি দুধ খাই কেশর দেওয়া, তাই কেশর দেওয়া দুধই আমার জন্য এনে দিতে হবে।
আচ্ছা বেশ, তাই আনছি। তে চলে যেতেই জাংকুক এক চাকরকে ডেকে পাঠায়। গ্লাসের কাঁচগুলো পরিষ্কার করে দিয়ে চাকরটি চলে যায়। তে কেশর দেওয়া দুধটা আনার সময় স্যারের সাথে দেখা হয়ে যায়, তবে আরেম তাকে দেখেও না দেখার ভান করেই চলে যান। তে কিছুই বুঝলো না, হয়তো তাকেও চাকর ভেবে বসেছে, তাই নিশ্চিন্তে চলে যায় জাংকুকের কাছে। এভাবেই চলতে থাকে কয়েক মাস। এখন দুজনেই প্রেমে হাবুডুবু খাচ্ছে। জাংকুক এখন তের কোলেই মাথা রেখে ঘুমিয়ে পড়ে, তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে, আর তেও সেটাতে বেশ অনুভব করে। এখন জাংকুক তার মমের কাছে আবদার করে তাকে বিয়ে দিতে হবে। সে এক সপ্তাহের মধ্যেই তেকে নিজের করে পেতে চায়। জিন এবার ঘাবড়ে যায়, তার স্বামীকে সে কিভাবে বলবে এই কথাটি। babysitting করতে চাওয়াটা লুকালেও তো বিয়েটা আর লুকানো যায় না। একদিন রাতে জিন তার হাজবেন্ডের কাছে বলে, শোনো না, বলছিলাম ছেলের বয়স তো অনেক হলো, ভাবছি বিয়ে দিয়ে দেব। আমাদের অফিসেরই একটি মেয়ে রয়েছে, বেশ সুন্দরী, তে নাম। মেয়েটারা মধ্যবিত্ত, কিন্তু মেয়েটার ব্যবহার খুব ভালো। চলো না কালকে গিয়ে কথাবার্তা বলে আসি। প্রথমে আমি ভেবেছিলাম একাই যাব, কিন্তু তোমার মতামত ছাড়া যে আমি কিছুই করি না, আর সেটা তো তুমি খুব ভালো করেই জানো, তাই না? হ্যাঁ, সেটা আমি খুব ভালো করেই জানি আমার জিনু, তুমি যে আমার কাছ থেকে কিছুই লুকাও না। আর সেটা যদি ছেলের বিয়ে নিয়ে হয় সেটা তো একদমই লুকাবে না, সেটা আমি জানি। ঠিক আছে, আমি রাজি। ছেলের যখন পছন্দ তখন রাজি না হয়ে কি করি বলো? জিনের চোখ দুটো বড় বড় হয়ে যায়। ছেলের পছন্দ মানে তার স্বামী সেটা জানলো কিভাবে? কই, জাংকুক তো জানেই না মেয়েটিকে। আসলে আমি জাংকুককে বলবো ভাবছি। আমি শুধু দেখতে চাইছিলাম তুমি আর কতদিন লুকাও জিনু। মেয়েটি প্রতিনিয়ত আসছে এই বাড়িতে, শুধু এই কয়েকদিন নয়, 6 মাস ধরে চলে যাচ্ছে। সেটা আমার চোখে পড়লেও আমি কোনো সাড়াই করছি না এই নিয়ে। তাই তোমরা ভেবে বসে আছো আমি কিছুই জানি না, তাই না জিনু? তুমি সবটা জানো? হ্যাঁ, আমি সবটাই জানি। এটাও জানি মেয়েটা babysitting করতে আসে তোমার বেবিকে। কি babysitting হয় সেটা তো আমরা ভালো করেই বুঝতে পারছি, তাই না জিনু? এই নিয়ে আর প্লিজ বাড়াবাড়ি করো না। তুমি তো জানোই ছেলেটার আবদার আমি মোটেও ফেলতে পারি না। আমি রাগ করিনি, আমি তো জানতাম ছেলেটার মেয়ে নিয়ে কোনো নেশা নেই, আর যেহেতু একটি মেয়েকে তার পছন্দ হয়েছে তাকেই বিয়ে করবে, এটা আমার জানা ছিল। আর যাই হোক না কেন ছেলেটি আমার। টাকা নিয়ে বিলাসিতা করলেও হাজারো মেয়ে নিয়ে যে করবে না সেটা আমি ভালোই জানতাম। মেয়েটিকে দেখতে কিন্তু বেশ সুন্দর, আমার বৌমা হিসাবে বেশ মানাবে।
আর আমার জিনু যদি বলে আমি কালকেই বিয়ের ব্যবস্থা করে দিতে পারি। কি সত্যি বলছো? হুম, তিন সত্যি মাই লাভ। তাদের বিয়েটা হয়ে যায় বেশ ধুমধাম করে। বাসর রাতে জাংকুক তেকে ধরে পাকড়াও করে। 6 মাস কাছাকাছি থেকেও একটা টাচও করিনি তোমায়। তুমি বুঝতে পারছো তো আমি কতটা ভদ্র? হ্যাঁ জাংকুক, আমি জানি তো তুমি কতটা ভদ্র। আর আজকেও যে তুমি ভদ্রই থাকবে সেটাও আমি জানি। সেটা তাহলে তুমি ভুল জানো তে। আমার ভদ্রতা দেখেছো তুমি, নোংরামোটা না। আর আজকে আমি আমার ভেতরে রাক্ষসটাকে জাগ্রত করতে চাই। প্লিজ ভয় দেখিও না আমায়, এমনিতেই ভয় করছে। আজকের দিনে তো ভয় করাটাই স্বাভাবিক, আর বিশেষ করে তোমার, কারণ তুমি আমাকে সামলাতে পারবে কিনা সেটার কোনো গ্যারান্টি দিতে পারবো না। কথাটা বলেই জাংকুকদের গলাতে মুখ ডুবিয়ে দিল। সারা রাত তারা প্রেমের সাগরে ভেসে বেড়ালো। পূর্ণতা পেল তাদের প্রথম দেখার ভালোবাসা।